মাত্র এক লাখ টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে যাও লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে।
সুবিধা আছে, নিয়ে যাও।
কথা বলবো না, শুধু বাজিয়ে দেখাবো।
লোহা লোহা
মাত্র এক লাখ টাকা নিয়ে আসো, এক লাখ টাকাতে বুলেরো নিয়ে যাও।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, গাড়িটা লোন করে দেবো, গাড়িটা লোন করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো আর এই গাড়িটা নিয়ে যাও। পয় নেতা মন্ত্রী চোর চামার সবারই গাড়ি একটাই, স্করপিও।
চয়েস গাড়ি যে থাকো যে থাকে।
এটা হলো আর্টিগা, দু লাখ টাকা নিয়ে আসেন, মাহিন্দ্রা বুলেরো নাইন সিটার নিয়ে। ইনোভা, টয়োটা কোম্পানির ইনোভা। এটা হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আমি আজ চলে এসেছি আপনাদের নতুন স্টক নিয়ে, যেটা হলো রোশনি মোটরসে। দেখতেই পাচ্ছ কতগুলো স্টক আমার পিছনে, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। তো প্রচুর স্টক আজকে, আনলিমিটেড, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি স্টক নিয়ে হাজির রোশনি মোটরস। দেখুন কতটা স্টক। তো আজকের ভিডিও হবে পুরো ধামাকাদার। আর এখানে পেয়ে গেছি আমরা এখানকার রোশনি মোটরস এর কর্তা ধর্তা অনার রকি দাকে। কেমন আছে রকি দা?
বলো কেমন আছো ভাই?
ভালো আছি। তো আজকে তো স্টক মনে প্রচুর, কিরকম স্টক আছে?
প্রচুর প্রচুর স্টক।
মানে আপনার মালদা ডিস্ট্রিক্ট এত স্টক কারোর কাছে নাই, কতটা আছে তাও?
না না না, এত জায়গায় না তো রাখার কোথায়, অনেকগুলো গাড়ি সামনে থেকে নিয়ে পিছনে অব্দি, পিছন থেকে নিয়ে সামনে অব্দি, আগে করে গাড়ি গাড়ি আছে।
তো আজকের পনেরো আগস্ট আছে সামনে, পনেরো আগস্ট উপলক্ষে এই স্বাধীনতার মাসে কি অফার দেবা?
পনেরো আগস্টে দিনটা হচ্ছে স্বাধীনতা দিবসের দিন, আর আমিও আজকে সব গাড়িগুলো এতদিন লাইন লাগিয়েছি স্বাধীনতার মধ্যে, আজকে সব ফ্রি, মানে কম দামে সবাইকে বাড়ি বাড়ি পৌঁছাবো।
আপনার ডায়লগটা একবার হয়ে যাক তাহলে।
জলের দামে ফলের রস খাইয়ে ছাড়বো,
তো জলের দামে ফলের রস না নিলে আপনার লস।
আপনাদের লস।
তো বেশি বকবো না, চলো দেখা যাক আজকের স্টক। চলে আসলাম নতুন একটা স্টক, যেটা হলো কি আছে, সুপ্রো, ভাড়া খাটানোর গাড়ি।
মাহিন্দ্রা সুপ্রো, একদম।
কত সালের গাড়ি এটা?
এটা দু হাজার আঠারো সালের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পুরো আপডেট আছে, অল পেপারস রেডি আছে, একটা পেপারস ফেল নাই।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে যেরকম বাড়িতে মানুষরা জার্সি গরু রাখে না, শুনেছো তো?
হুম, দুধ দিবে,
প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটা বাড়িতে রাখে জার্সি গরু, কি জন্য রাখে? দুধ দেয়। তো এই গাড়িটা এরকম আছে, এই গাড়িটা রাস্তায় বার করলে দুটা পয়সা আসবে। দুধ বিক্রি করে যেরকম পয়সা কামাই করে, এক রাস্তা বার করলে পয়সা কামাই হবে না।
মানে দাম কত?
দাম তো এর পাঁচ লাখ থাকা উচিত। আজকে দিলদার ভাই এসে দিল খুশ করার জন্য আজকে তো কিছু আলাদা হবে, দরকার নাই।
কত?
এর সাড়ে চার লাখ টাকা দাম চাইবো, তাও দিলদার ভাই কম থাকবে। কেন বলো তো? আঠারো গাড়ি, বুঝলা, নতুন আপডেট গাড়ি আর আপডেট পেপারসও আছে আঠাশ অব্দি, তো দরকার নাই।
হুম হুম
চার লক্ষ কুড়ি হাজার দিলদার ভাইয়ের জন্য আজকে শুধু।
তো শুনতেই পারলেন, চার লাখ কুড়ি হাজারে আপনি ইনকাম, বেকারত্বকে দূর করুন। এই গাড়িটা নাম্বার মেরে আপনারা পুরো ডিটেলস দেখতেই পারেন, নাম্বারটা আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
রায়গঞ্জের লোকের জন্য সুবিধা আছে, রায়গঞ্জ নাম্বার।
নাম রায়গঞ্জ নাম্বার। আর একটা জিনিস, যদি কেউ এক লাখ দু লাখ টাকা নিয়ে আসলো, নিয়ে যেতে পারবে এই গাড়ি?
হ্যাঁ অবশ্যই পারবে, এমআই এর সুবিধা আছে,
ইএমআই করে দেওয়া হবে, কিস্তিতে গাড়ি হয়ে যাবে। তো অবশ্যই কন্ট্যাক্ট করুন, নিচে নাম্বার দেওয়া আছে, রোশনি মোটরস।
কোনো অসুবিধা নাই।
তো নেক্সট গাড়িতে যাই এবার, চলুন। তো দেখতেই পাচ্ছ নতুন একটা স্টক, সাধারণ লোকের সাইকেলের দামে কার, একেবারে মারুতি সুজুকির যান।
মারুতি অল্টো,
কত সালের গাড়ি, কত দাম আছে?
একদম মেনটেন জিরো গাড়ি, আর দু হাজার উনিশের গাড়ি আছে এটা, আর লাইফ টাইম ট্যাক্স,
হুম আচ্ছা, আর কি চাই? লাইফ টাইম ট্যাক্স, মানে ট্যাক্স ভরার দরকার নাই, গাড়ি চালাও, পয়সা नहीं লাগেগা, খালি পয়সা লাগেগা পেট্রোল কা, পেট্রোল ভরো আর চালাতে যাও, ঠিক আছে?
দরকার নাই।
তো কত কি দাম আছে বলো?
এর দাম তো অনেক থাকা উচিত, দরকার নাই।
হুম
আর তিন লক্ষ টাকা দাম যাবে তাও কমায়, দরকার নাই। উনিশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স আছে, আর পা থেকে মাথা অব্দি গাড়ি সাজানো গোছানো গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর দাম তিন লাখ চাইলেও কম, দরকার নাই দু লক্ষ পঞ্চাশ হাজার।
দু লক্ষ পঞ্চাশ হাজার আমি দিব না, এক লাখ টাকা নিয়ে আসবো, দিবেন?
হ্যাঁ, বাকিটা লোন হয়ে যাবে, লোনের সুবিধা আছে,
হয়ে যাবে তো? তো মাত্র এক লাখ টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে যাও লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে।
নিয়ে যাও
এক লাখ টাকায় এত সুন্দর লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, উনিশের গাড়ি।
বাবা।
ইন্টেরিয়রটা দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর হয়ে আছে, ভিতরে মিউজিক থেকে এসি আর সিটে সিট কভার থেকে শুরু করে পুরো একেবারে লেদার সিট কভার দেখতেই পাচ্ছ চারদিকে কত সুন্দরভাবে সাজানো।
সব পা থেকে মাথা অব্দি টায়ার মায়ার সব ওকে আছে, লেদারে কভার,
চলো এবার যাওয়া যাক নেক্সট গাড়িতে। দেখতেই পাচ্ছ মনে হয় এটা জেন স্টিলো, তো এটাও খুব সবারই ফেভারিট গাড়ি কিন্তু।
জেন স্টিলো টপ মডেল,
হ্যাঁ
অবশ্যই ওয়াগনার, জেন স্টিলো, অল্টো সব একই গুডাউনের মাল, মানে দেখনে আলাদা আলাদা, গুডাউন এক, শোরুম আলাদা, সব এক, সব এক।
হ্যাঁ, ইঞ্জিন টিঞ্জিন মোটামুটি সব সিমিলার, মাইলেজও ঝাকাস। মাইলেজ মোটামুটি কত দেয়?
আঠারো প্লাস
আঠারো প্লাস মাইলেজ। এসিতে না নন এসিতে?
এসি নন এসি একই মাইলেজ, মানুষ বুঝে না, তার জন্য এসি আর নন এসি।
একই মাইলেজ। তো কত সালের গাড়ি এটা?
এটা দু হাজার দশের লাস্টের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু জলের দামে আজকে হবে
হ্যাঁ, তা দু টাকা নাকি জলের দাম?
একদম।
হ্যাঁ,
কেন কি গাড়ি পা থেকে মাথা দিয়ে পাঁচটা টায়ার নতুন গাড়ি, ফুল অরিজিনাল কালারের গাড়ি, আর ডাক্তারের গাড়ি, পিছনে লগো আছে ডাক্তারের।
আচ্ছা
হ্যাঁ, আর পুরো ভিতর বাইরে লেদারে কভার, মিউজিক সিস্টেম, এসিতে সব running, power window, centre lock, আর চারটা কেন পাঁচটা টায়ার নতুন।
আচ্ছা আচ্ছা, স্টিপেন নিয়ে।
হ্যাঁ, স্টেপনি নিয়ে পাঁচটা টায়ার নতুন, একদম নিউ ব্র্যান্ড টায়ার।
আচ্ছা, কত দাম এটা?
দাম তো আর দু লাখ চাইবো তাও কম, দরকার নাই, এক লক্ষ কুড়ি হাজার টাকা আজকে দিলদার ভাইয়ের জন্য। বাঁচিয়ে দেখে নেবা গাড়ি গাড়ি কম করা, এক লাখ কুড়ি,
এক লাখ কুড়ি হাজার টাকা ফুল দাম। মোটর সাইকেল নেবেন হিরো হোন্ডা স্প্লেন্ডার, তো কত দাম?
চার টাকা নিয়ে যাও,
এক লাখ তিরিশ দাম পড়ে যাচ্ছে এখন। তো এক লাখ কুড়িতে চার হাজার এসিতে ঘুরো, আলাদা একটা ভাইবস। জলের দামে ফলের রস, না নিলে আপনার লস, ঠিক আছে?
আপনাদের লস।
তো সেই গাড়ি এক লাখ কুড়িতে একেবারে ফুল ক্যাশ দিয়ে নিয়ে যান। দারুণ গাড়ি, অসাধারণ গাড়ি, একমাত্র রোশনি মোটরস। যেটা আবারও আমি ঠিকানাটা বলে দিচ্ছি, রকিদার ঠিকানাটা একবার বলে দাও।
ঠিকানা হচ্ছে এই সাইড থেকে আসলে কালিয়াচক থানা রোড ধরে আড়াই কিলোমিটার, মোথাবাড়ি হয়ে আসতে গেলেও আসতে পারবো। আর আমাদের স্ক্রিনে নম্বর চলছে, কেউ যদি চিনতে না পারো আমাদের কল করো, আমি গাইড করে নেবো।
আর অবশ্যই আমি আপনাদের গুগল লোকেশন দিয়ে দেবো, নাম্বার দিয়ে দিচ্ছি নিচে, কন্ট্যাক্ট নাম্বার করে নিন কন্ট্যাক্ট, আর গুগল লোকেশন ধরে ম্যাপ ধরে চলে আসুন। চলো যাওয়া যাক নেক্সট গাড়িতে, যেটা হলো বাঘের বাচ্চা কালিয়াচক সুজাপুরের যান জাইলো।
টাইটেলও জাইলো, ঠিক আছে? তো সেই জাইলোতে চলে এসেছি। কত সালের গাড়ি, কত দাম?
এটা দু হাজার নয়ের গাড়ি, উনত্রিশ অব্দি অল পেপার রেডি আছে। হ্যাঁ, দু হাজার উনত্রিশ অব্দি অল পেপার রেডি, আর পা থেকে মাথা অব্দি গাড়ি সাজানো গোছানো।
হুম, কত সিটার এটা একবার বলে দাও।
এটা তো nine plus one, আর এটাও জলের দামে হবে।
Nine plus one. আর নাম্বার মেরে দেখতে পারো তোমরা।
যারা হ্যাঁ অল পেপার রেডি আছে, দু লক্ষ কুড়ি হাজার।
কত দাম এটা? আসো আর নিয়ে যাও, আর বেশি কথা বলবো না, নিচে নাম্বার দেওয়া আছে, কন্টাক্ট করো। নেক্সট গাড়িতে যাই এবার। লোহা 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 লোহা, বাঘের বাচ্চা, চাকাচাক।
লোহা লোহা একদম অল কমপ্লিট গাড়ি, অরিজিনাল পেন্টের বিএসএ।
আগের যুগের মধুবালা আর এই যুগের ক্যাটরিনা কাইফ, দীপিকা পাডুকোন বলতে পারো, আর কালিয়াচকের জান, আর সব বাড়ির শান।
আর আর মাহিন্দ্রাকে যান,
হ্যাঁ, তো এটা হলো আবার একটা জাইলো চাকাচক, বারোর গাড়ি, ফুললি লোডেড।
বারোর গাড়ি, বারোর গাড়ি, মালদা মালদা অল পেপার রেডি।
তাহলে আর কি চাই? কত দাম এটার?
দাম তো আর তিন লাখ চাইলেও কম আছে, বারোর গাড়ি তো তিন লাখ চাইলেও কম।
হুম,
আজকে দিলদার ভাই আসছে দিল খুশ করার জন্য, আর পনেরো কাস্টের অফারও আছে।
হ্যাঁ,
দু লক্ষ ষাট হাজারে মালদার গাড়ি, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, আর লোনের সুবিধা আছে।
লোন অটোমেটিক পেয়ে। কত দাম বললো এটা?
দু লাখ ষাট, তিন লক্ষ টাকা উচিত।
দু লাখ ষাট।
আজকে দিলদার ভাইয়ের জন্য কিছু অফার আছে।
কত লাখ টাকা হাতে নিয়ে আসলে গাড়িটা দিয়ে দেবো?
ও মোটামুটি এক থেকে দেড় লাখ টাকা লোন হয়ে যাবে এই গাড়িতে।
তো এক থেকে দেড় লাখ টাকা লোন হয়ে যাবে, মানে আপনি এক লাখ দেড় লাখ টাকা নিয়ে আসলেও গাড়িটা নিয়ে যেতে পারবেন।
বাড়িতে ছেলেকে কাজে লাগাতে পারছো না, আমার কাছে পাঠাও, সামান্য টাকা দিয়ে কাজে লাগিয়ে দাও,
গাড়ি চালিয়ে বাকি টাকা শোধ হবে। দেখতেই পাচ্ছ লোহা, একমাত্র রোশনি মোটরস, মালদা ডিস্ট্রিক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান, সব থেকে পুরনো সেকেন্ড হ্যান্ড কার মার্কেট। আপনার কাছে যদি থাকে তো দিয়ে যান, আপনার কাছে না থাকলে নিয়ে যান।
না থাকে তো নিয়ে যাও, দুটোই আছে।
তো রোশনি মোটরস। চলো নেক্সট গাড়িতে যাই। বিস্কুটের ডাব্বা,
সব সময় দশটা লোককে নিয়ে দৌড়াতে পারে, দেখতে লাগে ছোট আর কাজ বড়।
কত সালের গাড়ি?
এটা দু হাজার তেরোর গাড়ি, আর প্লাস পয়েন্ট হচ্ছে life time tax, L T D করা আছে, অনলাইনে দেখে নিবা, সব সিএফ করবে, চালাবে, কিছু করতে হবে না।
Life time tax, তাহলে সিএফ করবে আর ভাগবে।
স্কুলের জন্য ভালো গাড়ি,
তো বর্ধমানের দিক থেকে কেউ যদি দেখো তো আপনাদের দিকে এখনো এই গাড়ি চলছে।
অনেক কেউ চলছে।
হ্যাঁ, এখনো বিয়েতেও আমি দেখি এই গাড়িগুলো বিয়েতে ফুল সাজানো হচ্ছে, তো আপনারা নিতে পারেন। কত দাম আছে এটা?
দাম তো আর দু লক্ষ থাকা উচিত, কেন ট্যাক্স লাইফ টাইম আছে, দরকার নাই।
লাইফ টাইম ট্যাক্স।
আজকে দিলদার ভাই এসছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
হুম, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম করার জন্য যথেষ্ট গাড়ি। শুধুমাত্র দামে কিনবেন না, পেট্রোল না ডিজেল, তাই তো?
এটা পেট্রোল, অমনি ভ্যান পেট্রোলের থাকে,
পেট্রোল এটা, আচ্ছা পেট্রোল। তো মাইলেজের বাপ আঠারো মাইলেজ, মানে আপনার একবারে ফুল ইনকামের গাড়ি, ঠিক আছে?
তাও মাইলেজ অনেক, আঠারো মাইলেজ
তো আসুন নিয়ে যান, তারপর নেক্সট গাড়িতে যাওয়া যাক। আবার জলের দামে চলে এসছে।
একদম জিনিস ছিল।
কত সালের গাড়ি আর কত দাম?
নয়ের গাড়ি, উনত্রিশ অব্দি সব পেপার রেডি। আরটিও হচ্ছে তোমার রায়গঞ্জ,
হুম, আচ্ছা, তো কেউ মালদা করতে চাইলো তখন করে দেবো তো?
মালদা হয়ে যাবে।
তোমার দায়িত্ব তো পুরা।
হ্যাঁ, ও পশ্চিম বাঙ্গালে যে কোনো জায়গায় আছে।
দেখো যদি কাউকে না করে দাও কমেন্টে বলবা, ঠিক আছে?
ব্যাপার হচ্ছে পশ্চিম বাঙ্গালে যে কোনো জায়গার লোকের নামে করে দিতে পারবো, আর যে কোনো ডিস্ট্রিক্ট করে দিতে পারবো, আর অল ওভার ইন্ডিয়ার লোকের নামে করে দিতে পারবো।
হুম,
এটুকু রশনি মোটরস এর আছে,
লাইফ টাইম ট্যাক্স,
উনত্রিশ অব্দি ট্যাক্স, রেডি।
উনত্রিশ অব্দি ট্যাক্স। কত দাম?
আর দেড় লাখ টাকা চাইবো তাও কমায় দরকার নাই, এক লক্ষ টাকা।
এই অ্যালয় আছে এটাতে?
হ্যাঁ, এলো হুইল, এলো হুইল, পাঁচটা টায়ার নতুন।
অ্যালয় আছে? ও ভাই, আগেরটাতে অ্যালয় ছিল না, এটাতে অ্যালয় আছে, এক্সট্রা ফিট।
হ্যাঁ, এটা এলো হুইল এক্সট্রা ফিটিং আছে এগুলো।
কত দাম এটা?
এটার দাম তো দেড় লাখ টাকা হচ্ছে, দরকার নাই। আজকে দিলদার ভাই এসছে এক লক্ষ টাকা, আরো এক হাজার টাকা কম করে দাও, নাইনটি নাইন।
নিরানব্বই হাজারে নিয়ে যাও, সাইকেলের মজা কারে উঠাও, একমাত্র রোশনি মোটরসে। নিরানব্বই হাজার টাকা নিয়ে আসো, আছে, আসো আর নিয়ে যাও, ঠিক আছে?
আর এসির মজা লাও, এসির মজা লাও,
এসির মজা লাও, ঠিক আছে? নেক্সট গাড়িতে যাই। সার্ভেলাট কোম্পানির সেল, ফুললি ফিটেড, দেখতে পাচ্ছ লোডেড
পুরা লোড, ব্যাক গিয়ার ক্যামেরা থেকে নিয়ে, এনড্যাপ থেকে নিয়ে, লেদারে কভার থেকে নিয়ে, এসি থেকে নিয়ে, পাওয়ার উইন্ডো সেন্টার লক থেকে নিয়ে, কি নাই।
গাড়িটাতে। কত সালের গাড়ি, কত দাম?
দু হাজার পনেরোর গাড়ি, চাঁচল আরটিও করা আছে, অল পেপারস রেডি আছে।
হুম হুম
দাম তো আজকে কমে হবে। সিডান গাড়ি যারা ডিজায়ার থাকতে গেলে পনেরোর কমপক্ষে চার লাখ টাকা দাম হতো দিলদার ভাই, বুঝলা?
কত? কত? হ্যাঁ,
এটাও ডিজায়ারের মতো লম্বা সিডান গাড়ি। আজকে দিলদার ভাই এসছে দু হাজার পনেরো সালের।
কত সালের? দু হাজার পনেরো সালের।
পনেরো সালে যদি ডিজায়ার থাকতো কমপক্ষে চার লাখ টাকা দাম।
হ্যাঁ,
তো আমার দরকার না, দিলদার ভাই এসে এক লাখ কুড়িতে নিয়ে যাও।
তো এক লাখ কুড়িতে পনেরো সালের সেল। আমরাও করতে চাইছি এখান থেকে সেল।
সেল, গাড়ির নামও সেল,
হ্যাঁ, নিয়ে যাও আর করো নিজের খেল। হ্যাঁ, মারবো না বেশি তেল, নাম্বার আছে, কন্ট্যাক্ট করো। তো চলো নেক্সট গাড়িতে যাই।
কন্ট্যাক্ট করো।
বাঘের বাচ্চা, আরে মুখ্যমন্ত্রী চড়ে, আমাদের মমতা ব্যানার্জি চড়ে স্যান্ট্রোতে, শাহরুখ খানকে নিয়ে এয়ারপোর্ট ছাড়তে যায় স্যান্ট্রোতে।
বাঘ বাঘ লুয়া, মমতা ব্যানার্জি ওই গাড়িকে ভালোবাসে, ছাড়তে যায়।
তো এমন একটা গাড়ি, কিউট কিউট গাড়ি, এটা ডিব্বা, মানে কিউটের ডিব্বা বলে না, তো এটা হলো কিউটের ডিব্বা।
স্যান্ট্রো,
কত সালের এটা?
এটা দু হাজার আটের গাড়ি, আঠাশ অব্দি অল পেপারস রেডি আছে।
হুম,
গাড়িতে ফিউচারে লোড আছে, power window, centre lock, A C, power steering,
তার মধ্যে সব থেকে আমার দারুণ লাগছে কালারটা, ও blue, deep blue, deep blue, অসাধারণ একটা কালার একদম।
colour blue blue.
কত সালের গাড়ি, কত দাম?
দু হাজার আটের গাড়ি, আঠাশ অব্দি অল পেপারস রেডি আছে।
হুম,
এবার দামে এটাও কমে হবে। আজকে দিলদার ভাই এসছে, সব জলের দামে হবে, বাইকের দামে সব চার চাকা নিয়ে যাও তোমরা।
কত দাম এটা? আচ্ছা,
দাম তো এক লাখ তিরিশ চল্লিশ যা চাইবো তাই কম, দরকার না। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, অল পেপারস রেডি। গাড়ির ফিউচারটা দেখবা সব রেডি আছে।
এই একই করছে, এক লাখ পাঁচে দিয়ে দেবা?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
সত্যি
তোমার ভিডিওকে কেউ শেয়ার মেরে আসবে পাঁচ হাজার টাকা মাইনাস করে দেবো।
এক লাখ?
হ্যাঁ এক লাখে দিয়ে দিব।
চলো শেয়ার করো, স্ক্রিনশট দাও, অবশ্যই এক লাখে দিবে। না হলে আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করো, আমি নিজে গাল দিয়ে যাবো আপনার সঙ্গে।
অবশ্যই অবশ্যই। রশনি মোটরসের কথাই কাফি, রশনি মোটরসের কথাটাই কাফি,
যদি এক লাখে না দেয় আমি নিজে গাল দিয়ে যাবো, ঠিক আছে? তো কল অবশ্যই করো, গাড়িটাকে জলদি জলদি ধরো, নাহলে টাটা বাই বাই খতম।
থাকবে না, থাকবে না।
দেখতেই পাচ্ছ ইনকাম করার গাড়ি, আর লেখা আছে বাবা মায়ের দোয়া, আর এখানে পাবেন রোশনি মোটরের দোয়া, আর ফুললি লোডেড,
দুয়ার এই যে এই যে ফুলের গাছ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে আমি, একদম আদর যত্ন করে। আমার এটা লক্ষ্মী আছে, যেরকম
পুরা ফুললি বাম্পার চারদিকে দেওয়া আছে।
পুরো সাজানো গোছানো গাড়ি, পা থেকে মাথা অব্দি।
হ্যাঁ,
আর দু হাজার সতেরো গাড়ি, মালদা আরটিও, মালঢোয়া গাড়ি যারা আছে, অনেক।
হুম,
কেউ মাল ঢোয়া গরু মারে, আর কিছু মারে, বিভিন্ন রকমের ভাড়া মারে, যেরকম প্যান্ডেলওয়ালারা আছে, কাপড়ওয়ালারা আছে, অনেক কেউ জন্য এই গাড়ি কমফোর্টেবল।
এবার দাম কত কি আছে এটা?
দাম তো আর তিন লাখ সাড়ে তিন লাখ যা দাম চাইবো তাই কম। কেন বলো তো, কমার্শিয়াল নাম্বার নাম্বারের গাড়ি, মালডোয়া গাড়ি, তো দরকার নাই।
হুম হুম
সতেরোর গাড়ি, অল পেপারস রেডি পাবা, লোন লোনের জন্য এভেলেবেল অফার আছে, লোন করলেও হতে পারে, ক্যাশও নিতে পারো, তো দরকার না। আজকে দিলদার ভাই এসছে, সতেরো গাড়ি কেউ দিতে পারবে না ওরকম দামে, দু লক্ষ তিরিশ হাজার কেউ দিতে পারবে না।
কত দাম? আর কি করছে সত্যি?
আর কি না, সিরিয়াসলি তোমার ফের ভিডিওটা শেয়ার মেরে আসবে, পাঁচ হাজার মাইনাস করে দেবো।
দেখো দু লাখ পঁচিশ হাজারে মাল ডুয়া গাড়ি, যেখান থেকে মাসে পনেরো থেকে বিশ হাজার ইনকাম করতে পারবেন, ফুললি লোডেড সাজানো গাড়ি, বুকের পাটা আছে, রকিদার রাখছে, আসুন নিয়ে যান, কোনো অভিযোগ থাকলে কমেন্টে বলুন।
ফুল ডালা বডি, ফুল ডালা বডি একদম থাকবে। আর প্রত্যেকটা ভিডিওতে আমার এই মালগাড়ি দেখতে পেয়ে যায়, থাকবেও।
হ্যাঁ, আর পরের বার আর থাকছে না, অবশ্যই বুক করুন, নিচে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, পরে বার
তো নেক্সট গাড়িতে যাই এবার। কথা বলবো না, শুধু বাজিয়ে দেখাবো, বাজিয়ে খাটাও খাটাও।
লোহা লোহা বাঁধা এরকম করে তারপরে নিবা।
আবার ট্রাক্টর, বর্ষাকালের ট্রাক্টর,
আর একটা না, হেক্টর হেক্টর
হ্যাঁ নিয়ে যাও, কাদাতে নিয়ে যাও, জমিতে নিয়ে যাও, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাও, অফ রোডিং করো, পাহাড়ে নিয়ে যাও, যেখানে খুশি নিয়ে যাও।
পাহাড়ে পর্বতে যেখানে হয়
মাহিন্দ্রার ব্যাজিং নিয়ে আবার বুলেরো, সবকা বাপ, বাকি মার্কেটে সব সাপ, একমাত্র বুলেরো।
সব বোলেরো।
তো কত সালের গাড়ি, কত দাম? ফুললি লোডেড, তার মধ্যে নতুন, একেবারে হেডলাইট নতুন।
আরে সব কিছু নতুন, এই যে তিরপাল ছিঁড়েনি
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ছিঁড়েনি, দেখো প্লাস্টিক এখনো ছিঁড়েনি, দেখো নতুন নতুন, ঠিক আছে?
ছিঁড়েনি, সব মাল নতুন লাগানো আছে,
এই যে প্লাস্টিক ছিঁড়েনি, দেখো একদম নিউলি ফুললি লোডেড।
নিউ মাল, নিউ মাল।
কত সালের গাড়ি, কত দাম?
দু হাজার চোদ্দোর গাড়ি বললে চলে এটা, হ্যাঁ মানে তেরোর লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে আছে এসি গাড়ি।
হ্যাঁ, নাম্বার মেরে দেখে নাও তোমরা, অবশ্যই নাম্বার দেওয়া আছে নিচে, ঠিক আছে?
আর আর আঠাশে লাস্ট অব্দি ট্যাক্স ভরা আছে, অল পেপারস রেডি আছে।
হুম,
হ্যাঁ, আর এই গাড়িটা পুরো লেদারে কভার টভার, এসি দিয়ে সব কমপ্লিট আছে, পা থেকে মাথা অব্দি সাজানো গুছানো গাড়ি আছে।
সবাই একটা কথা বলে, ডায়লগ মারে যেখানে গাড়ি কিনতে যান, যে দাদা পুরোনো গাড়ি তো কিনছেন, একটু তো কাজ করাতে হবে। ওই ডায়লগ পুরোনো হয়ে গেছে।
হ্যাঁ,
আমি গাড়ি নিয়ে গিয়ে ডাইরেক্ট খাটাবো, কাজ কেন করাবো? তো অলরেডি কাজ করিয়ে দিচ্ছে, প্লাস্টিক দেখছো তো, ওই পুরোনো গাড়ি নিয়ে গিয়ে একটু তো কাজ করাতে, ও ডায়লগ চলবে না।
ডাইরেক্ট গাড়ি, অরিজিনাল মাহিন্দ্রার হেডলাইট আছে,
গাড়ি নিয়ে যাও নতুনের মতন চালাও, একমাত্র রোশনি মোটরসে, ঠিক আছে?
রেডি থাকবে রেডি।
কত দাম বলো?
দাম তো আর চার লাখ পাঁচ লাখ যা চাইবো তাই কম, দরকার নাই।
হুম,
হ্যাঁ, দরকার নাই আমার এত দাম লাওয়ার, দরকার নাই কিছু করার। হ্যাঁ, চার লক্ষ কুড়ি হাজার টাকা দাম। হ্যাঁ, আর সবকিছু পেপার ওকে আছে, আর তোমার এমআই এর সুবিধা আছে।
এক লাখ টাকা নিয়ে আসবে, হবে তো?
হ্যাঁ, হয়ে যাবে।
তো এক লাখ টাকা তো আসো, ফুললি লোডেড, পুরো একদম নিউ কন্ডিশনের বুলেরো, নাইন সিটার, লেদার থেকে শুরু করে এসি থেকে শুরু করে leather set কর, ফুললি লোডেড গাড়ি, মাত্র এক লাখ টাকা নিয়ে আসো, এক লাখ টাকাতে বুলেরো নিয়ে যাও।
হুম, সব complete.
না যদি দিতে পারে তো আমাকে কল করুন, এই নম্বরে আমাকে কন্ট্যাক্ট করুন বা মেসেজ করুন, আমি আপনার সঙ্গে যাব দরকার পড়লে।
লোন হয়ে বাকি টাকা লোন হয়ে যাবে।
হয়ে যাবে তো? তো বাকি টাকা লোন হয়ে যাবে, এক লাখ টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
হ্যাঁ লোন হবে তো। বুলো যদি বুলোরোতে লোন যদি না দেয় কিনা তো আর কোনো কোম্পানি দিতে হবে না।
চলেন তাহলে নেক্সট গাড়িতে যাওয়া যাক।
হ্যাঁ
সবসময় জানেন যে সাদার একটা ডিমান্ড আলাদাই থাকে।
অনেক ডিমান্ড। ইয়ন টপ মডেল গাড়ি আছে, power window, central lock, A C, power steering, সমস্ত কিছু ফিচার লোড আছে।
হ্যাঁ আচ্ছা,
পনেরো সালের গাড়ি, অল পেপারস রেডি আছে, ফার্স্ট ওনারের গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা
এটা তো যদি কেউ যদি বলে লোন করবো তো করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, বাকিটা লোন করে দেবো।
কত দাম?
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, বাকিটা লোন করে দেবো।
আমার কান বাজছে নাকি? দাঁড়াও আবার বল, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো আর এই গাড়িটা নিয়ে যাও পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, বাকিটা লোন করে দেবো, বাকিটা লোন করে দেবো।
একমাত্র রোশনি মোটরসে পঞ্চাশ হাজার টাকায় ফুললি লোডেড সাইকেলের দামে কার।
কার
আর আপনি না নিলে কিন্তু পুরাই বেকার। ঠিক আছে, ঠিক আছে, কত টোটাল দাম কত এরকম?
পঞ্চাশ হাজার টাকা দাও, বাকিটা লোন করে দেবো। টোটাল এরকম দাম নিতে গেলে তোমার এক লাখ পঁচাত্তর কি সত্তর এরকম দাম পড়বে। গাড়ি
নেক্সট গাড়িতে যাওয়া যাক। দেখতে পাচ্ছ বাঘের বাচ্চা, শুধুমাত্র পশ্চিমবঙ্গ না গোটা ইন্ডিয়ার মধ্যে এখন টপে যে গাড়ি চলছে একটাই, নেতা মন্ত্রী চোর চামার সবারই গাড়ি একটাই, স্করপিও, একটাই ব্র্যান্ড মাহিন্দ্রা স্করপিও।
ভালো গাড়ি, চয়েস গাড়ি, যে থাকো যে থাকে একটাই ব্র্যান্ড স্করপিও
আর লোগোটা দেখেছো, ব্যাজিংটা, এটা পুরো নিউ ব্যাজিং।
New matching.
কি মডেল আছে, কত সালের গাড়ি আছে?
এটা একটা ষোলো সিনেমা বই দেখেছো তুমি? ষোলো শোলে গব্বর সিং বলছে কি বেটে জব বাচ্চা কাঁদছে তো বলছে বেটে সো যাও না তো গব্বর সিং আ যায়েগা।
শোলে, শোলে, হ্যাঁ হ্যাঁ
তো ওই বাচ্চার মুখে এখন একটাই নাম, বাবা কোথায় গেলে স্করপিওটা নিও।
অবশ্যই। তো সেই স্করপিও এখানে অ্যাভেলেবেল।
মানে বাচ্চা বাচ্চা কা মুখে নাম है इसका, একটাই ব্র্যান্ড, ফাটাও, কোনো অসুবিধা নাই।
ফাটাও, ভেঙে দেখাও, কোনো অসুবিধা নাই, একেবারে ফুললি লোডেড। কত সালের গাড়ি, কত দাম?
দু হাজার পনেরোর গাড়ি, অল পেপার রেডি, পা থেকে মাথা অব্দি ইন্টারনেট সব দেখানো যাবে, ভিতরে লেদারে কভার টভার সবকিছু রেডি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আজকে পড়া দামে হবে গাড়ি। সবাই বলছে ন লাখ আট লাখ সাত লাখ, হ্যাঁ পনেরো আগস্ট উপলক্ষে সব গাড়ির জলের দামে হলো, এটাও হবে।
একবারে পনেরো আগস্ট উপলক্ষে নাকি ফলের রস।
এই গাড়িটা সাড়ে আট লাখ টাকা দাম চাইলেও কম দিলদার ভাই, ঠিক আছে, ন লাখ চাইলেও কম, দরকার নাই।
হুম হুম, কত দাম?
সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, মোটামুটি ইএমআই পাঁচ লাখ টাকার মতো হয়ে যাবে।
হুম, সাত লক্ষ চল্লিশ হাজার ফুললি লোডেড, সাত লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার ফুললি লোড গাড়ি,
মানে আপনি যদি দু লাখ চল্লিশ হাজার টাকা হাতে নিয়ে আসেন, এই গাড়িটা আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
বাকিটা ইএমআই যাবে,
যেদিনই দু লাখ চল্লিশ হাজার সেদিন আপনাকে গাড়ি ডেলিভারি দিতে হবে, কোনো প্রবলেম নাই।
অসুবিধা নাই, এনি টাইম এনি টাইম।
আপনার শুধু সিবিল চেক করা হবে, ঠিক থাকলে আপনি গাড়ি নিয়ে যান।
অবশ্য সিবিল ভালো থাকলে আসেন, আমার দুদিনের লোন করে দেবো।
তো ফুললি লোডেড মাহিন্দ্রার ব্যাজিং দেখতেই পাচ্ছ, এখানে পুরো ক্রোম, নিউ ক্রোম, এখানে পুরো স্টিল কভার থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়ার আর পুরো উপরে আহ সমস্ত কিছু আছে, দেখতেই পাচ্ছ।
সব গাছ ফাট সব লাগানো আছে, সব লাগানো, কিছু করার নাই।
টায়ার থেকে শুরু করে গাড়ি ফুল নাইন সিটার করা আছে। Mahindra Scorpio S six plus, একেবারে নেতা মন্ত্রীর গাড়ি, অবশ্যই আমারও চয়েসের গাড়ি, আপনারা অবশ্যই আসুন। নেক্সট গাড়িতে যাই এবার।
এইটা হলো আর্টিকা, মাহিন্দ্রা সুজুকির এখন top selling গাড়ি,
zero zero maintain, zero মেনটেনের গাড়ি, ডিজেলের ভার্সন আছে।
মানে অল্টোর টাকাতে আর্টিকা, হ্যাঁ অল্টোর দামেও পাওয়া যাবে।
আর্টিকা অল্টো দামে পাওয়া যাবে। কেন অল্টো দামে পাওয়া যাবে আজকে?
আর
কেন আজকে সব আলাদা হবে।
তার মধ্যে সবচেয়ে বড় ব্যাপার নাম্বারটা দেখো একবার, মালদার নাম্বার, মালদা আরটিও, দেখো দেখো দেখো।
মালদা নাম্বার গাড়ি, আর এটা সেভেন সিটার গাড়ি আর্টিকা,
আর নতুন হেডলাইট কাচ দেখতে পাচ্ছ, নতুন একদম চকচক করছে।
সব এগুলো সব মিত্তল থেকে অরিজিনাল অরিজিনাল মারুতি গাড়ি,
আর সব থেকে প্লাস পয়েন্ট, নাইনটি পার্সেন্ট গাড়িতে যেটা পাবেন না এই গাড়িতে আছে, নাইনটি পার্সেন্ট আর্টিকাতে সেকেন্ড হ্যান্ডে অ্যালয় হুইল পাওয়া যায় না, এক্সট্রা ফিটিং অ্যালয় হুইল দেওয়া আছে, ঠিক আছে।
এক্সট্রা অ্যালয় সব আছে।
ফুললি লোডেড গাড়ি, কত সালের গাড়ি, কত দাম?
এটা দু হাজার বারো লাস্টের গাড়ি, হ্যাঁ অল পেপারস রেডি আছে, মালদা আরটিও গাড়ি।
হুম হুম হুম
গাড়ি পা থেকে মাথা অব্দি সাজানো গোছানো, ভিতরে তৈলা টোলা, এসি মেসি, পাওয়ার উইন্ডো, সেন্টার লক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিডিআই মডেল, যারা গাড়ি সম্বন্ধে জানে, হ্যাঁ ডিজেলের মডেলে বুঝে নিবে।
মানে ডিজেল, ভিডিআই মানে ডিজেল, ভিএক্সআই মানে পেট্রোল, ঠিক আছে।
পেট্রোল ডিজেলের মাইলেজ অনেক, কুড়ি কুড়ি তো ধরে রাখো, কুড়ি প্লাস।
আচ্ছা, তার মধ্যে কালারটা দেখেছো, বর বর বিয়ে করতে যাবে তো এই গাড়িটাই খুঁজবে, সাদা গাড়ি।
হোয়াইট বিউটি, এই গাড়ি খুঁজবে ফুল সাজানোর জন্য ভালো, আর
বিয়ের সিজন আসছে, অবশ্যই টাকা আপনার সিজনে উঠে যাবে, মানে বরের গাড়ি, সাদা গাড়ি।
আর লোনও অ্যাভেলেবেল হয়ে যাবে এটাতে।
কত দাম গাড়িটার?
দাম তো সাড়ে তিন লাখ চার লাখ যা চাইবো তাই কম। আজকে দিলদার ভাই এসে দিল খুশ করার জন্য সবারই খুশ করবে, আমারও খুশ করবে, আর ভিউয়ার্সদেরও খুশ করবে।
কত দাম?
দরকার নাই তিন লক্ষ দশ হাজার টাকা দাম। হ্যাঁ আমার সাড়ে তিন লাখ চার লাখ দরকার নাই, তিন লক্ষ দশ হাজার টাকা দাম। আর শেয়ার করে আসলে ভিডিওটা পাঁচ হাজার টাকা মাইনাস, তিন লক্ষ পাঁচ হাজার।
তো তিন লক্ষ পাঁচ হাজার টাকাতে এই গাড়িটা যদি শেয়ার করে আসেন বা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে আপনি পেয়ে যাবেন তিন লাখ পাঁচ হাজার আট টাকা, যেটা আপনার টাকা তুলে দেবে, একেবারে তুলে দেবে। ভাড়া খাটানোর গাড়ি, নাইন সিটার, তাই তো, ফুললি লোডেড গাড়ি।
পুরো পা থেকে মাথা সাজানো গোছানো আছে,
তো অবশ্যই কন্ট্যাক্ট করুন, নিচে নাম্বার দেওয়া রয়েছে। এবার চলে যাবো আমরা নেক্সট গাড়িতে, ভাড়া খাটানোর গাড়ি, মাহিন্দ্রা ম্যাক্সিমো প্লাস।
ভাড়া খাটানো গাড়ি, যেখানে যাবে গাছ ফুল আমার থাকবে। হ্যাঁ ম্যাক্সিমা প্লাস মাহিন্দ্রা মালডোয়া, মালডোয়া গাড়ি, চোদ্দোর গাড়ি, মালদা আরটিও গাড়ি আছে।
কত সালের গাড়ি? হুম
হ্যাঁ অল পেপারস রেডি আছে, আর জলের দামে ফলের রস।
হুম আচ্ছা, কত সালের গাড়ি, কত দাম?
দু হাজার চোদ্দোর গাড়ি,
হুম
অল পেপারস রেডি। দাম তো আর দু লাখ চাইলেও কিছু কম কম হয়ে গেল, দরকার নাই।
আচ্ছা,
আজকে বাইকের দামে মালডোয়া ইনকাম করা গাড়ি দিব, এক লক্ষ কুড়ি হাজার টাকা নিয়ে আসো, এটা নিয়ে যাও, ডেলি হাজার টাকা ইনকাম হবে,
এক লক্ষ কুড়ি, মানে এক লাখ কুড়ি যদি হয়, দশ হাজার টাকা মাস কামালে আপনার এক বছরে পুরো গাড়ির টাকা উঠে গেল।
উঠে যাবে।
তো অবশ্যই আসুন, কন্ট্যাক্ট করুন, একমাত্র রোশনি মোটরস, কালিয়াচক, মালদা, সিলামপুর, ঠিক আছে।
স্ক্রিনে নম্বর চলছে, সবাই চিনে, একটাই ব্র্যান্ড, দিলদার ভাইয়ের সঙ্গে সবাই থাকে, সবাই চিনে, একটাই ব্র্যান্ড, সবাই চিনে, বলার কিছু নাই।
স্ক্রিনে নাম্বার, হ্যাঁ কিচ্ছু বলার নাই, নাম্বারে কন্ট্যাক্ট করো আর চলে আসো।
নিজে নিজে লোক আসে, চলে আসো।
নেক্সট গাড়ি, এই গাড়ির সম্বন্ধে আমি ডিসক্রিপশন দেব না, আমার মুখ বন্ধ হয়ে যায় এই গাড়ি আসলে।
এই গাড়ি white beauty,
একটা white colour, white beauty, fully loaded, নতুন নতুন ক্রোম, টায়ার, হেডলাইট, এসি, নতুন পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে তলা সব ফুললি লোডেড।
পা থেকে মাথা অব্দি সাজানো, টায়ার মায়ার সব, তয়লা ময়লা এসে সব রানি।
আবারও ট্রাক্টর, দেশ কা শান, জান মাহিন্দ্রা।
ঠিক আছে, মাহিন্দ্রা এন্ড মাহিন্দ্রার ব্র্যান্ড। আমি বেশি বকবো না, যার ইচ্ছা থাকা নিয়ে যাও।
দেশ কি শান আর মাহিন্দ্রা কি জান।
হ্যাঁ, কত সালের গাড়ি কত দাম, কত সালের গাড়ি কত দাম?
আর বোলেরো ইসকা নাম হ্যায়। দু হাজার ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার, কোনো ওনার নাই ভাই, যে নেবে তাই সেকেন্ড ওনার।
হুম,
ওই বাড়িতেই লোকটা চালাচ্ছিল গাড়ি, নিজেরই কাজে চালাচ্ছিল, ভাড়া খাটায়নি।
আচ্ছা
কেন কলকাতার লোক ভাড়া খুব কম কাটায়, বেশিরভাগ ভাড়া খাটায় মালদা ডিস্ট্রিক্টের লোক, শিলিগুড়ি আর কোথায় না।
আচ্ছা আচ্ছা, এখন কি এটা মালদা আরটিও করা আছে না করে দেবেন?
যখন আমার গাড়ি বিক্রি হবে তখন মালদা হোক চাই জঙ্গিপুর হোক, যেখানকার আরটিও কাস্টমার পাবো সেখানকার আরটিও করে দেবো।
হুম, আচ্ছা, কেউ যদি বাঁকুড়া থেকে দেখো দেখছো ভিডিওটা, তাদের জন্য সুবিধা, কারণ বাঁকুড়ার নাম্বার আছে সিক্সটি এইট, আপনাদের জন্য সুবিধাজনক এই গাড়িটা।
নাম্বার আছে।
কত দাম?
এর তো ছ লাখ টাকা দাম চাইলেও কম, সাড়ে ছ লাখ টাকা দাম চাইলেও কম, দরকার নাই। ষোলোর গাড়ি ছাব্বিশ অব্দি সব পেপার রেডি আছে, আর ফার্স্ট ওনার, মেন হচ্ছে ফার্স্ট ওনার।
বেস্ট জিনিস এটা।
এবার দরকার নাই, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, এমআই এর সুবিধা অনেক কিছু আছে,
দু লাখ টাকা নিয়ে আসলে গাড়িটা দিয়ে দেবেন।
আরামে আরামে
তো দু লাখ টাকা নিয়ে আসেন, মাহিন্দ্রা বুলেরো নাইন সিটার নিয়ে যান। একমাত্র দেখতেই পাচ্ছেন আমার পিছনে রোশনি মোটরস, ঠিক আছে, রকি দা, রকি দা রোশনি মোটরস, একমাত্র যেখানে গাড়ি শুধু বিক্রি করা হয় না, আপনি যদি চান আপনার গাড়ি এখানে সেলও করতে পারেন, সেল পারচেজ দুটোই করা হয়।
দুটোই হবে
অবশ্যই কন্ট্যাক্ট করুন। কেউ মনে করছেন গাড়ি এক্সচেঞ্জ করবেন, করতে পারেন। কেউ মনে করছেন এই গাড়িটা দু মাস চালানোর পর আবার রিটার্ন করে আরেকটা গাড়ি নেবো, সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল আছে।
অবশ্যই অবশ্যই।
ফিল ফ্রি ভাবে কল করুন, জিজ্ঞাসা করুন কোনটা গাড়ি পছন্দ, সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই কল করবেন। চলুন এইবার যে গাড়িটা আপনাদের দেখাবো, এর আগে প্রচুর ডিমান্ড ছিল সেই গাড়িটার, বাঘের বাচ্চা বলেন, ডাইনোসর বলেন, ঠিক আছে, হেলিকপ্টার বলেন, এর আগে মাত্র দুদিনের দুদিনও থাকেনি গাড়িটা।
হেলিকপ্টার, বিমান বিমান
একটা ছোট্ট রিলস এর মাধ্যমে আমি রিলসও দিয়ে দিব পুরো ডিটেলস। সেই গাড়িতে চলে এসেছি। মন্ত্রী, ডিএম, ঠিক আছে, মন্ত্রীরা না, মন্ত্রীরা কম চড়ে, ডিএম, সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার, সরকারি অফিসার, জজ, তারা চড়ে সেই গাড়ি ইনোভা, টয়োটা কোম্পানির ইনোভা, এটা একটা ব্র্যান্ড, ব্র্যান্ড, ঠিক আছে, তাও আবার লাইফ টাইম ট্যাক্স।
যত আছে হাই লেভেল, সেও তো লাইফ টাইমে আছে।
এই গাড়ি যদি নতুন নিতে যান কত দাম পড়ে?
আর মোটামুটি আঠাশ লাখ থেকে উনত্রিশ,
তো আঠাশ লাখ থেকে উনত্রিশ লাখ টাকা দাম পড়বে। সেই গাড়ির দাম কত এখানে?
দু লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, আর কি করছে, পুরো শূন্যই গায়েব করে দিচ্ছে পিছন থেকে, তিনটা শূন্য গায়েব করে দিল, দেখলা?
এর আগে এরকম হয়েছে, এর আগে এরকম হয়েছে
আঠাশ লাখ দাম বলে বলছে দু লাখ, দু লাখ ষাট, তিনটা শূন্য গায়েব।
দু লক্ষ ষাট। আসো আর নিয়ে যাও।
এটা হয় আঠাশ লাখের গাড়ি দু লাখ ষাটে ইনোভা ফুললি লোডেড গাড়ি, দেখতেই পাচ্ছ।
পা থেকে মাথা সাজানো, এলে হুইল সব আছে,
তার মধ্যে টপ মডেল, অ্যালয় আছে, পাওয়ার স্টিয়ারিং, ভিতরে fully leather, red leather, যেটা red leather, red leather, double A C, fully loaded.
লেদারের cover, A C double A C, double A C. আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে লাইফ টাইম ট্যাক্স।
যারা ভিআইপি ফিলিং চায় না তারা ইনোভাই খুঁজে, একমাত্র পাচ্ছেন রোশনি মোটরসে। তো অবশ্যই নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ভিতরে লেদার সিট কভার দেখতে পাচ্ছেন, অ্যালয় দেখতে পাচ্ছেন। আসুন নিয়ে যান, লিমিটেড গাড়ি, এক পিসই বেঁচে আছে, এর আগেরটা বিক্রি হয়ে গেছে, এক পিস বেঁচে আছে।
দুদিনে দেখি
অবশ্যই আসুন আর নিয়ে যান। নাম্বার মেরে পুরো ডিটেলস দেখে নিন, কারণ আপনাদের দায়িত্ব গাড়ি চেক করে নেওয়ার, ঠিক আছে? তো অবশ্যই আসুন, মাত্র দু লাখ ষাট, না কমবে একটু,
শেয়ার মেরে আসলে পাঁচ হাজার ছেড়ে দেবো।
চলো শেয়ার মেরে আসলে পাঁচ হাজার আরো ছুটে গেল, অসুবিধা নেই। তো অবশ্যই আসুন, বাঘের বাচ্চা গাড়ি, সব থেকে ডিমান্ডিং গাড়ি ইনোভা, একমাত্র কোথায়? রোশনি মোটরসে। দেখতেই পেলেন রোশনি মোটরসের কালেকশন, অসাধারণ কালেকশন। নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিকানাটা আরেকবার আপনাদের বলে দিচ্ছে রকিদা।
ঠিকানা হচ্ছে আমাদের জেলা হচ্ছে মালদা, থানা হচ্ছে কালিয়াচক, কালিয়াচকের রোডে, থানা রোডে আড়াই কিলোমিটার। আমার জায়গার নাম হচ্ছে শিলামপুর, শিলামপুর পঞ্চায়েত অফিসের পাশে পেট্রোল পাম্পের ওখানে। আর আমার সবাই চিনে, আশা করি কেউ এরকম না কি চিনে না, সবাই জানে কি রকি দা ওখানে থাকে। আর আমাদের স্ক্রিনে নম্বর চলছে, কেউ যদি আটকে যায় আমাদেরকে ফোন করবো, আমরা গাইড করে নেবো ফুলভাবে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনাদের কোয়েরি থাকলে কোয়েরি করুন, আরো বিজনেস রিলেটেড কোনো কোয়েরি থাকলে আমাকে ডাইরেক্ট ডিএম করুন, মেসেজ করুন। তো আজকের মতন tata, bye Bye.
Tata, bye bye.